চলতি বছর বাংলাদেশ দল ৮টি test match খেলবে, যার সবগুলোতেই সাকিব আল হাসান খেলবেন এমনটি নিশ্চিত করেছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। সোমবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে এ তথ্য নিশ্চিত করেছেন প্রধান এই নির্বাচক। এ সময় লিপু জানান, সাকিবের সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে বিসিবির। তিনি এবছর সবগুলো টেস্টে অ্যাভেলেবল রয়েছেন বলে জানান লিপু। লিপু বলেন, এবছর বাংলাদেশ দল ৮টি টেস্ট খেলবে। যেহেতু সাকিবের রেকর্ড ভালো, সেজন্য তাকে দলে রাখা হচ্ছে। লিপু আরও জানান, রাজনীতিতে নাম থাকলেও সাকিব বিবেচনায় এসেছে তার মেধা ও অভিজ্ঞতার ভিত্তিতে। প্রত্যেকটা প্লেয়ার যেভাবে সুযোগ পায় তিনিও সেভাবে সুযোগ পেয়েছেন। তিনি আরও উল্লেখ করে বলেন, তিনি যদি সিলেকশন প্যানেলে থাকেন সবসময় মেধাটাকেই গুরুত্ব দেবেন।